jonomukti আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আওয়ামিলীগ সভানেত্রী সেখ হাসিনা উনি অবশেষে চট্টগ্রামের ঘটনাকে কেন্দ্র করে একটি বিবৃতি দিয়েছেন। আর এই বিবৃতিটি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে উল্লেখ করা হয়েছে, সেখানে একটি পোস্ট দেওয়া হয়েছে। শুধু সেই বিবৃতিতে চট্টগ্রামের ঘটনা নিয়েই কথা বলেননি, তিনি বলেছেন যে ডক্টর ইউনুস ক্ষমতা দখলকারী এবং অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করেছে এবং তিনি উল্লেখ করেছেন যে মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকে বিচারের মুখোমুখি হতে হবে। তো বিবৃতিটি এমন ছিল যে চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, অর্থাৎ সেখ হাসিনা জানিয়েছেন। এবং তিনি আরও বলেছেন যে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে। এই ঘটনার মধ্য দিয়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিল, আর তাকে এভাবে যারা পিটিয়ে হত্যা করেছে তারা সন্ত্রাসী, তারা যেই হোক না কেন তাদের শাস্তি পেতেই হবে। সেখ হাসিনা ওই বিবৃতিতে উনি আরও বলেছেন যে বর্তমান ক্ষমতা দখলকারীরা সর্বক্ষেত্রেই ব্যর্থতায় আর পরিচয় দিয়ে চলেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, মানুষের জীবনের নিরাপত্তা দিতেও ব্যর্থ, সাধারণ মানুষের উপরে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এইসব নির্যাতনের তীব্র নিন্দা জানাই। তিনি নিন্দাই বেশি জ্ঞাপন করেছেন ওই বিবৃতিতে। বিবৃতিটি আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে ছিল, সেখান থেকেও নেওয়া। সেখানে আরও উল্লেখ করেছেন যে সনাতন ধর্ম অবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। দর্শক, এখানে একটু খেয়াল করে দেখুন, চট্টগ্রামে যে আইনজীবী নিহত হলো, ওই নিহতের সূত্র কিন্তু এই যে সনাতন ধর্ম অবলম্বীর একজন নেতা, এই নেতাকে কেন্দ্র করেই তাহলে দুই পক্ষকেই তিনি কিন্তু একটা ভারসাম্য বজায় রেখে বার্তা দিয়েছেন, ঠিক আছে, এখানে তার বার্তা থেকে বোঝা যাচ্ছে। এবং তাকে যে মুক্তি দিতে হবে তিনি এটা জোরালোভাবেই ওই বিবৃতিতে উল্লেখ করেছেন। এবং তিনি আরও বলেছেন যে চট্টগ্রামে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে, ইতিপূর্বে মসজিদ, মাজার, গির্জা, মঠ, তারপর আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর ও লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, তিনি উল্লেখ করেছেন। আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, ছাত্র জনতা, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যার পরে চলছে হামলা, তারপর গ্রেপ্তারের মাধ্যমে হয়রানি।
আমি এসব নৈরাজ নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, তিনি তিনার এই আর কি বিবৃতিতে তিনি বলেছেন। তাহলে এই বিবৃতিটির একটা সারাংশ অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো কি বুঝতে পারলেন সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন, কারণ উনি সেখ হাসিনা বিবৃতি দিয়েছেন, এটা নিয়ে কিন্তু জানার আগ্রহ অনেকেরই, এটা নিয়ে মন্তব্য করার আগ্রহ কিন্তু অনেকেরই আছে।